নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। শীতকালে আমাদের সকলেরই প্রায় ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি লাগার সম্ভাবনা থাকে। এই সময় আপনি সোয়েটার টুপি যতই পরুন না কেন, ভেতর থেকে শরীর যেন সহজে গরম হতেই চায় না। আপনাকে শরীর গরম করার জন্য খাবার দাবারের দিকে বিশেষ নজর দিতে হবে। কোন কোন পানীয় খেলে আপনার শরীর ভেতর থেকে গরম থাকবে জানা যাক। Hot chocolate. সকলেই হট চকলেট খেতে ভীষণ পছন্দ করে, কারণ শীতকালে সবচেয়ে মজার একটি খাবার হলো হট চকলেট। এই চকলেট খেতে কিন্তু খুব সুস্বাদু। এই শীতের মরশুমে এই হট চকলেট খেলে আপনার শরীর ভেতর থেকে গরম থাকবে, এমনকি সর্দি কাশি থেকেও মুক্তি মিলবে আপনাদের। কিভাবে বানাবেন? প্রথমে দুধ গরম করে নিন, তাতে চিনি, কোকো পাউডার এবং চকলেট দিন। চকলেট ভালোভাবে গরম হয়ে গেলে তারপর সেটি একটা কাপে রাখুন। তার উপরে কিছু ক্রিম আর গ্রেট করা চকলেটও দিতে পারেন। তাহলেই আপনার বাড়িতে খুব সহজেই তৈরি হয়ে যাবে হট চকলেট। কাশ্মীরি কাওয়া চা। কাশ্মীরি কাওয়া চা খাওয়া স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো। এটি আপনি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে তৈরি করতে পারেন। এটি গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আপনিও এই শীতের মরশুমে এটা ট্রাই করতে পারেন। দুধ আর হলুদ শীতকালে শরীর সুস্থ রাখতে আপনি নিত্যদিন খেতে পারেন। হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকবে। দুধে হলুদ গুঁড়ো, আদা, দারচিনি দিয়ে আপনি যদি খান তাহলে আপনার শরীর সুস্থ থাকবে, সেই সঙ্গে শরীর ভেতর থেকে গরমও থাকবে। যদি পারেন সেই সঙ্গে সামান্য গোলমরিচ গুঁড়ো আপনি মিশিয়ে দিতে পারেন। আদা চা খাওয়া স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো। সামান্য আদা দিয়ে চাটাকে ফোটাতে হবে। এটি খেলে আপনার গলায় যদি ব্যথা থাকে সেই ব্যথাও কমবে, কোনো ভাইরাসে আপনি আক্রান্তও হবেন না, এমনকি শরীর গরম রাখতেও সাহায্য করে এটি। গরম স্যুপ শরীর গরম রাখতে আপনি ভরসা করতে পারেন এক বাটি গরম স্যুপের ওপরে। আপনি শীতকালীন সমস্ত সবজি দিয়ে এটি তৈরি করতে পারেন। আর যদি আপনি মাংস খেতে পছন্দ করেন তাহলে আপনি চিকেন স্যুপও কিন্তু খেতে পারেন। এটি আপনার রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়াবে, শরীর ভালো থাকবে, সেই সঙ্গে পুষ্টি ও শক্তি দুটোই পাবেন। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।